শাকিব খান একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি। একটি মেয়ে সফল হওয়ার পেছনে একটা পুরুষের অনেক অবদান থাকে, তার ব্যতিক্রম আমি নই। আজকে আমার অপু বিশ্বাস নামের পেছনে ঠিক একটা সময় সে আমার পুরুষ হিসেবে ছিল আমার জীবনে, আজকে কিন্তু আমার সন্তানের বাবা হিসেবে আমাকে সে সাপোর্টটা দিয়েছে। আবার অপোজিট আরেকটা কথাও বলেছি যে আবার একটি নারীও ডিস্ট্রয় হয়ে যায় কিন্তু সে একটা পুরুষের কারণে হয়তো বা সামাজিকভাবে, পারিবারিকভাবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসই প্রেজেন্টেশন রেখেছে ভালো এবং মন্দের, কিন্তু আমার স্পেসিফিক যদি বলে, যেহেতু আমার সাইড থেকে আমি সবসময় তার পজিটিভ সাপোর্টটা পেয়েছি, সো এটাই আমার কাছে বড় বক্তব্য।
আমি একটু স্টাডি করেই বলছি, অনেকে কিন্তু নেগেটিভ ভাইবও দেয় যে উনি এটা করছে এই কারণে এই কারণে, কিন্তু এটা কিন্তু না, একটা নারী জানে যে এই জিনিসটা উনি কেন দিচ্ছে।
না, আসলে এই বিষয়টা নিয়ে যেহেতু আমি পজিটিভ ওয়েতে দেখি, সুতরাং যারা নেগেটিভ দেখে সেই জ্ঞান বা সেই ধারণাটা আমার বলার জানা কারোর জন্য দুটো লাইন নেই।
তাদের জন্য দুটো লাইন।
এটুকুই আমি বলবো যে প্রত্যেকটা মানুষই সফলতার পেছনে কারো না কারো সাপোর্ট থাকে, পারিবারিকভাবে হোক, বাবা মা হোক, স্বামী হোক, প্রেমিক হোক বা ওয়েল উইশার হোক। সো যখন যে সে সাপোর্টটা দিবে বা তার কারণে যদি একদিনও আমি উপকৃত হয়ে থাকি, তাহলে সেটাকে আমি অবশ্যই সাধুবাদের সাথে সব সময় প্রেজেন্ট করে যাব। জয় ক্লাস টুতে পড়ে আর বড় হয়ে যাচ্ছে। সন্তান তো আসলে বড় হয় না মার কাছে, তো আমি আমার ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় যে সে ছোট্ট জয়টাই আছে, কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। সকলেই ওর জন্য দোয়া করবেন। আমি শাকিব খান প্রচুর সিনেমা করেছি, আপনারা দেখেছেন হয়তো কিছু সিনেমা এখনো আপনার আমার মধ্যে সকলের মনে জায়গা নিয়ে আছে, আবার কিছু সিনেমা কিন্তু দেখা গেছে যে আমাদের মনে হয়তো বা আমাদেরও মনে নেই। যেমন শাকিব খানকে চেঞ্জেসটা আমরা দেখছি, হ্যাঁ, তো এটা কিন্তু কিছুটা সম্ভব হয়েছে একটা ডিরেক্টর পয়েন্ট অফ ভিউ, যে সে তার আর্টিস্টকে কি করে প্রেজেন্ট করবে, কি প্রেজেন্টেশনটা দর্শকদের সামনে তুলে ধরবে। সো আমি প্রথমেই বলি ডিরেক্টর, তারপরে গল্প, তারপরে তো অবশ্যই সব কিছু মিলে, প্রোডাকশন থেকে শুরু করে সব কিছু।